মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে এবং আকিকার কোরবানি একসাথে দেওয়া যাবে নাকি আলাদা আলাদা দিতে হবে প্রিয় দর্শকের ক্ষেত্রে আমি প্রথমে আল্লাহ রসুল সাল্লাহ আলী হোয়াসাল্লাম একটি হাদিস আমরা এই বর্ণনা করছি হাজাতে আলী দিয়া আল্লাহ তাআলা আনহুকে একজন দেখলেন যে যুদাহি বিকাবা তিনি দুটি বুক্তি জবেহে করছেন ফকুলতুল্লাহু মাহাজ আমি তাকে জিজ্ঞাসা করলাম এগুলো কি ফকার আইন রসুল আল্লাহ সাল্লাহ আলিহাস আলী রাজি আল্লাহ আনহু বললেন যে আল্লাহ রসুল সাল আসাল্লাম আমাকে হুসিয়ত করেছেন আমি যেন আল্লাহ রসুলের পক্ষ থেকে কোরবানি করি তো আমি আল্লাহ নবীর পক্ষ থেকে কুরবানি করছি সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে কোনো সমস্যা নেই বরং এটি একটি সুন্নার আমল হাজরত আলী রদি আল্লাহ আনহুকে আল্লাহ রসুল বলেছেন এই জন্য আল্লাহ রসুল সাল আলী পক্ষ থেকে তার মৃত্যুর পরেও তিনি কোরবানি করতেন সুতরাং মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং মৃত ব্যক্তি তার পাবে দ্বিতীয় প্রশ্ন হলো যে কোরবানির সঙ্গে আকিকা করা যাবে কিনা হ্যাঁ আকিকা এটিও যেহেতু একটি শূন্যতার আমল আকিকা এটি যেহেতু একটি সুন্নতর আমল এবং আকিকার দ্বারাও উদ্দেশ্য হল আল্লাহ পাক রব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য এবং সবাবের উদ্দেশ্যে এবং সন্তানের সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলহ মিনের আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে আল্লাহর যাবতীয় অনিশ্চতা থেকে আল্লাহ বলে রব্বুল মিনের কাছে আশ্রয় প্রার্থনার উদ্দেশ্যে মূলত এরাকাত উদ্যম রক্ত প্রবাহ করার যেই এই এই বিধান সেই বিধানের অন্তর্ভুক্তই হলো আকিকার বিধান সুতরাং কোরবানির যে পশু দিয়ে কোরবানি করা হচ্ছে সেই পশুর মধ্যে যদি আকিকা অন্তর্ভুক্ত করা করতে কেউ চায় তাহলে সেটিও করতে কোনো সমস্যা নেই করা যেতে পারে যেমন একটি গরু অথবা উটের মধ্যে যেমন সাতজন কোরবানি করে সাতজনের পক্ষ থেকে কোরবানি হতে পারে তো সাতজনের মধ্যে আকিকার অংশ থাকতে পারে তাহলে সেক্ষেত্রে আকিকার জন্যে একটি অংশ থাকবে আকিকা যদি ছেলের হয় তাহলে দুটি বকরি কোরবানি আকিকা করা যেহেতু উত্তম সুন্নত এজন্য ছেলে বাচ্চা হলে তার পক্ষ থেকে দুটি নাম মেয়ে বাচ্চা হলে তার পক্ষ থেকে একটি নাম অর্থাৎ একটি কোরবানির মধ্যে গরুর মধ্যে আঁকিকাতে এভাবে এক ছেলের এক অংশ মেয়ের এক অংশ ছেলের দুই অংশ এটি হতে পারে এতে কোনো সমস্যার কিছু নেই মুশারফ হোসেনের আইডি থেকে একই কাছাকাছি প্রশ্ন করা হয়েছে ভাই এবং বোন দুজনের আঁকিকা যদি একই গরুর মধ্যে দেয় তখন মাসালা কেমন ভাইয়ের জন্য দুই শরিক এবং বোনের জন্য যদি শরিক দেয় হবে কি হ্যাঁ এটি পদ্ধতি ভাইয়ের জন্য দুই শরিক এবং বোনের জন্য একশরিক দিতে হবে